তোমার নাম কি?
মেরাজ।
তোমার বয়স কত?
12।
12 বছর বয়স। তোমার বাড়ি কোথায়?
কুসলিবাড়ি।
কুসলিবাড়ি মানে আমাদের পাটগ্রামে। দর্শক, আমাদের পাটগ্রামের কুসলিবাড়ির সন্তান মিরাজ কি চমৎকার চমৎকার এই বয়সে আমাদেরকে গান উপহার দিচ্ছে। দর্শক, এই বয়সে আমরা দু চার লাইন কবিতাই মুখস্থ করতে পারিনি, আর ও বিখ্যাত বিখ্যাত অনেক গান আয়ত্ত করে আপনাদেরকে শোনাবে। আমার সঙ্গে থাকুন।
মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তরে দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মাইরো আমায়, বিষ খাওয়াইয়া মাইরো আমায়, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা।